আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? দেখুন, আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, 5-7 মিনিট হবে। আমি উঠে দেখি যে সাফা আমার কাছে নেই। তারপর উপাস ফিরে দেখি যে ও একা একা খেলছে ঘুম থেকে উঠে, একা একাই খেলছে। ও উঠে আমাকে একটু ডিস্টার্ব করেনি, দেখি যে ও একা একাই খেলছে। দেখুন কিভাবে একা একা খেলছে ও। সাফা, হ্যালো বলো, হ্যালো হ্যালো হ্যালো। তুমি কি দিয়ে খেলছো মাম্মা? কি এগুলো? হ্যাঁ, এগুলো কি মা? জোরে বলো মাম্মা, এগুলো কি দিয়ে খেলছো? পুতুল। তুমি পুতুল দিয়ে খেলছো? তুমি ভাত খাও নাই? ও সত্যি কথাই বলছে, এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে ওঠা হয়েছে। পড়ে গেল। ভাত খাবা? খাবা না? চা বিস্কিট খাবা? তাও খাবা না? পড়ে গেছে। দাঁড়াও আমি উঠে দিচ্ছি। মামা, তুমি ভালো নাই কেন? রাত্রে ঘুম ভালো হয় নাই কেন? হয় নাই মাম্মা? তুমি বাইরে বেড়াইতে যাবা? বাইরে বেড়াইতে যাবা? হ্যাঁ, বাইরে বেড়াইতে যাবা মাম্মা? বাইরে বেড়াইতে যাবা না? বাইরে বেড়াইতে যাবা? হ্যাঁ, কোথায় যাবা বলো? আম্মু এই যে এদিকে। কোথায় যাবা? কোথায় যেতে চাও বলো? হ্যাঁ, ওটা কি পেছনে কি ওইটা? হাঁস। পিছনে এটা হাঁস মাম্মা।
মাম্মা, পিছনে একটা হাঁস নিয়ে এসো, নিয়ে এসো। দেখছেন ও কীভাবে মাথা নাড়িয়ে নাড়িয়ে বলছে যে এটা পিছনে হাঁস, এটা হাঁস। নিয়ে এসো হাঁসটা, নিয়ে এসো, আম্মুর কাছে দাও, আম্মুর কাছে দাও, আম্মুর কাছে দাও, ওইটা দাও, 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 আম্মুর কাছে দাও, আম্মুর কাছে দাও। হ্যাঁ, লক্ষ্মী মেয়ে, সাফামণি লক্ষ্মী মেয়ে, সাফামণি লক্ষ্মী মেয়ে। আবার নিতে হবে? এই নাও, এই নাও। হ্যাঁ, কি বলেছে আমাদের সাফা? বাচ্চা, আমাদের সাফা ভালো, আমাদের সাফা কত ভালো। সাফা, সাফা, টাটা দাও মা, টাটা দাও, টাটা, টাটা। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।